মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় প্রায় কুড়ি বছর পর গঙ্গা নদীর চর এলাকা কালিয়াচক, মালদার কালিয়াচক দুই নং ব্লকের হামিদপুরের চরের মানুষেরা পেলেন সুস্বাস্থ্য কেন্দ্র। এই চরে যাওয়ার জন্য প্রথমে নৌকা করে তারপর কর্দমাক্ত রাস্তায় মোটর বাইকে যান রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। আর তার উপস্থিতিতে এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়। হামিদপুর চরের প্রায় চার হাজার মানুষেরা এই সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানান। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, গঙ্গা নদীর মাঝ বরাবর হামিদপুর চরটি গজিয়ে উঠেছে। কয়েক হাজার পরিবারের বসবাস রয়েছে এই চরে, কিন্তু এতদিন এখানে কোনো সুস্বাস্থ্য কেন্দ্র ছিল না। অল্পতেই চিকিৎসা করাতে দশ থেকে বারো কিলোমিটার দূরে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল অথবা মালদা মেডিকেল কলেজে ছুটতে হতো রোগীদের, কিন্তু এখন থেকে আর নদী পার করে দূরে চিকিৎসার জন্য তাদের যেতে হবে না, সবসময় হামিদপুরে চরে চিকিৎসা মিলবে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। এদিন নৌকো চেপে কর্দমাক্ত রাস্তা বাইকের পেছনে বসে তিনি কিন্তু সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনে যান। এদিন মন্ত্রী সাবিনা ইয়াসমিন এভাবেই পৌঁছে যান সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করতে। এদিন সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের পর রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, প্রায় চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রটি তৈরি করা হয়েছে। এতদিন গঙ্গার চরের মানুষদের চিকিৎসা পরিষেবা পেতে একটু সমস্যায় পড়তে হতো। সংশ্লিষ্ট চর এলাকা থেকে কালিয়াচকের বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল দশ থেকে বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হতো, কিন্তু এখন থেকে সামান্য চিকিৎসা এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে মিলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এদিনের এই হামিদপুর চরের দুর্গম এলাকায় এমন একটি চিকিৎসা কেন্দ্র গড়ে ওঠা সম্ভব হয়েছে বলে এদিন জানান তিনি।
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হয়নি, ক্যাম্প হবে তখন ওটাতে হবে, তখন যাবেন।
এই বিষয়ে।
দেখুন, চর তো যখন আমি প্রথম দু হাজার এগারো সালে বিধায়ক হই তখন এখানে কিছুই ছিল না, কারেন্ট ছিল না, স্কুল ছিল না, এভরিথিং, কোনো রাস্তাঘাট তো দূরের কথা, কিছুই ছিল না। তারপর ধীরে ধীরে এখানে আমি নিজে দাঁড়িয়ে থেকে ইলেকট্রিসিটির এখানে এই গ্রামে পৌঁছেছি। একটা স্কুল আছে এখানে, স্কুল করেছি নিজে। এখানে একটা আজকে খুব ভালো কথা যে শ্রীমতী মমতা ব্যানার্জির শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ সূচনা হলো। এবং শুধু প্রাইমারি স্কুল না, এখানে আপার প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা করেছি। তো আস্তে আস্তে এখানে আমরা কাজ করছি এবং আমার আটটা এখানে স্ট্রিট লাইটও দেওয়া হয়েছে। রাস্তার একটু সমস্যা আছে, দেখি আগামী দিনে আমরা রাস্তার কাজগুলো একটু এখানে করব, তাহলে আশা করছি আমাদের এখানে মেন সমস্যা যেগুলো সেগুলো মিটে যাবে। এবং বিশেষ করে এখানে চর তো হেলথ পরিষেবা দেওয়া খুবই কঠিন ছিল এবং বিএমএস সাহেবকে সবসময় আমি ধরতাম যে ওখানে টিম যাচ্ছে কিনা, প্রেগনেন্ট মাদাররা যেন প্রবলেম হয়, তারা নদী পার হয়ে যেন ওদেরকে আসতে না হয় হাসপাতালে, ওখানে গিয়ে যেন পরিষেবা পায়, আমাদের এএনএমরা যেন যায়। তো আজকে এএনএমরা এখান থেকে সুবিধা দেবে আমার মায়েদের, শিশুদের। এটা আমাদের কাছে খুব খুশির খবর এবং আমাদের বিশেষ করে মায়েদের কাছে খুব খুশির খবর যে তাদের জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। এবং এর জন্য সর্বত্রভাবে আমি আমার বিএমএইচ বিডিও থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি যে এরকম একটা প্রত্যন্ত গ্রামে চরের মতো জায়গাতে আমরা এরকম একটা পরিষেবা দিতে পারছি আগামীতে।
আপাতত কজন মিলে এএনএম থাকবে বা কত লক্ষ টাকা ব্যয়ে এটা তৈরি হলো?
এটা চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে আমাদের হয়েছে এবং দুজন এএনএম এটা চালাবেন এবং তার সঙ্গে যা স্টাফ থাকে, আশা কর্মী থেকে শুরু করে যারা থাকে তারা চালাবে। মেন আমাদের দুজন এএনএম থাকবে, তাদেরই চলবে।
আমার নাম এমডি রবিউল আলম। আমি এই হামিদপুর চরের একজন বাসিন্দা এবং এই যে মানে সরকারি স্কুল আছে কেকেজিএম, তার একজন শিক্ষক। আমাদের আজকে দীর্ঘদিনের যে কুড়ি বছর, প্রায় কুড়ি বছরের যে মানে আন্দোলন বা যে ই ছিল, দাবি দেওয়া ছিল কি এই চরে কোনো স্বাস্থ্যকেন্দ্র ছিল না, এই স্বাস্থ্যকেন্দ্র আমরা আজকে পেতে চলেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং আমাদের যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আছে সাবিনা ইয়াসমিন, তার প্রেরণায় আমরা এখানে আজকে থেকে শুভারম্ভ হতে যাচ্ছে আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র। এখানকার যে মানুষ জনগণ আছে তাদের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল যে এখানে কোনো অসুস্থ হলে তারাকে যেতে হতো বাঙ্গিটোলা বা শ্রীপুর কলোনি, দীর্ঘ বারো কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে যেতে হতো অনেক কষ্ট করে, সেটা আর যেতে হবে না। আমাদের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা ছিল সেটা আজকে পূরণ হচ্ছে এই মামাটি মানুষ সরকারের আমলে।
হবে সুস্বাস্থ্য কেন্দ্রের ফলে
এই সুস্বাস্থ্য কেন্দ্র হওয়ার ফলে আমাদের হামিদপুরে পুরে টোটাল পপুলেশন হচ্ছে প্রায় চার হাজার, এই চার হাজার মানুষের উপকৃত হবে।
নাই।
না, আমাদের এই চরে দীর্ঘ কুড়ি বছর ধরে অনেক মানে ই করার পরেও মানে হচ্ছিল না, এই দিদির আমলে এই স্বাস্থ্যকেন্দ্রটা আমরা পেয়ে আমরা খুশি।
কর্মাধ্যক্ষ জেলা পরিষদের মাননীয় সভাপতি ম্যাডাম এবং আরো যারা বিশিষ্টজন রয়েছেন তারা, এবং এখানে উপস্থিত বিএমওই সাহেব, তার সমস্ত স্টাফেরা। এখন একটাই কথা।